আসসালামু আলাইকুম। আমার কাছে একটা D V P seven six zero pro machine আছে। মেশিনটা আমাদের নতুন আপডেট মডেলের মেশিনটা। মেশিনটা নতুন, ছয় মাসের মতো বয়স হচ্ছে। শুধু এটা এটাতে শুধু জোড়াই দিয়েছে বা পরিচর্যার কোনো প্রয়োজনীয়তা মনে করে না বা কোনো কোনো পরিষ্কার করে না। এটা এক হাজার প্লাস জয়েন হয়েছে, দেন এখন আর জোড়া হচ্ছে না, দেখেন আমার কাছে পাঠিয়ে দিয়েছে। আসলে জোড়া হবে হচ্ছে না। দেখেন আসলে এই অল্প দিনে মেশিনটা এইভাবে, মানে এগুলো সব ময়লা, কিন্তু এটা ব্রাশ মারলে এটা পরিষ্কার হয়ে যাবে। এটা ভি গ্রুপে ময়লা, দেখেন এত ময়লা হলে মেশিনটা মানে শুধু জোড়া দিতে পারলেই না ভাই, আপনাদের জোড়াও দিতে হবে, মেশিনটা কিভাবে পরিষ্কার করে ক্লিন করে রাখতে হবে সেটাও আপনাদের করতে হবে। এই তো মেশিনটার পরিস্থিতি। দেখেন ডিসপ্লেগুলো দেখেন, ভেতরে ক্যামেরাতে অনেক ময়লা ময়লা এবং ডাস্ট জমে গেছে। এক্স্যাক্টলি সমস্যাটা কি হচ্ছে সেটা যদি আমি দেখতে চাই, এটা আমি দুই পাশে কোড দিয়েছি, মানে এটা সেটিং উল্টাপাল্টা করছে। আমি যদি পুশ করি তারপরও এই এইরকম হচ্ছে, বাট জোড়া হবে, জোড়ার মধ্যে ফলস আসবে। এই কারণে আমার মেনলি আমার সেটিং সেটিংগুলো ঠিক করে নিতে হবে। সেটিং হচ্ছে প্রথমে আমরা মেনুতে গিয়ে ইন্টার দিয়ে ঢুকে এস এমটা আমাদের সিলেক্ট করে দেব। এটা আমাদের ওয়ান পয়েন্ট সিক্স, এইটা এইট, এগুলো সেম থাকবে। এটা ওয়ার্কটাই ফুল অটো, ফুল অটো। এত হিট বাড়াই দিয়ে রাখছে। এই তো তো কোরগুলো, এটা সমস্যাটা কি হচ্ছে দেখেন, জয়েন হচ্ছে বাট দুই পাশে দুই রকম ভিউ, আর ডিবিটা একটু বেশি খাচ্ছে। আমি প্রথমে এটা ক্লিন করে নেব। যদি সপ্তাহে যদি একদিন করে মেশিনটা এমন করে পরিষ্কার করে রাখে তাহলে কিন্তু মেশিনটার কোনো সমস্যাই কিন্তু হয় না বা হবে না। আমার মনে হয় এই মেশিনটা নেওয়ার আসলে এই ছয় মাসে বা সাত মাসে কখনো ব্রাশ দিয়ে পরিষ্কারই করেনি আজও।
আমি বিলেট এবং কটন দিয়ে পরিষ্কার পরিষ্কার করার পরে দেখেন কত সুন্দর লুকিংটা আসছে। ডিসপ্লেটা যদি একটু দেখেন, দেখছেন কত পরিষ্কার। এগুলো উপরের এই পেপারের দাগ, বাট ইয়েটা অনেক ক্লিয়ার হয়ে গেছে। আমি কোর কেটে দিয়ে এখন ফাইনালি দেখব। ফাইনালি আমি দুই পাশে কোর দিয়ে যখন আমি এই দেখছেন কোরের ভিউটা কত সুন্দর আসছে এবং জয়েন্টটাও কত ফাস্ট নিয়ে নিল জিরো ওয়ান। জাস্ট ময়লাটার জন্যে মেশিনটার আসলে অ্যাবনর্মাল কাজ করবে। আসলে মেশিনটা তো ক্লিন করতে হবে ভাই। আপনি আপনি দেখবেন আপনারা জোড়া দেবেন, অ্যালকোহল প্যাড ইউজ করতেছেন কোরটা পরিষ্কারের জন্যে, বাট মেশিনটা কিন্তু কখনোই আপনারা পরিষ্কার করতেছেন না বা ক্লিনও করেন না। আমি যদি একটা স্লিপার দিয়ে আর হিটিংটা চেক করি যে হিটিংটা ঠিক আছে কিনা, যেটার হিটিংটাও চাপচাপি করছিল, হিট হোক। মার্শাল্লাহ জয়েন্ট অনেক সুন্দর হয়েছে। আসলে আপনারা মেশিন ইউজ করবেন ভালো কথা, যেখানে ইউজ করেন না, ধুলোবালি রোদ বৃষ্টি, বাট আপনি কিন্তু পরিষ্কার করতে হবে। পরিষ্কারের দায়িত্ব আপনাদের নিজের। আপনারা পরিষ্কার করবেন, মেশিন অনেক সুন্দর চলবে।